আজকে তোর একবারে ভিজাই দিব বেটা।
এই লো আমারটা।
এই নে আমার মোবাইল।
এই লো, যা আছে আমার সব দিয়ে দিতাছি।
আমার তো আর কিছু দেওয়া নাই, তোর কিছু আছে?
না, আমার তার কিছু নাই।
আচ্ছা, আমার বউ ধরলাম, যা। এই নে।
এই নে, অহন নে।
তুই দুপুর আমার একবারে ভিজাই দিছস।
কইছিলি না তুই আমার ভিজাই দিবি? এই নে, আমি সব নিলাম।
যা না জায়গা, আমারে পুরো একবারে ভিজাই দিছে।
ভাই, বহুত জোয়ারও দেখছি, কিন্তু তোমার লানা জোয়ারও দেখছি না। শেষ পর্যন্ত বোর্ডার বাজি খেলে দে আল্লাহ।
আরে বেটা, এটি কোনো বিষয় না। এক বছর আগে ওর থেকে বউটা পাইছিলাম, আবার ওই নিচে গা। তো এটি কোনো বিষয় না, জুয়া মধ্যে হার জিত থাকবো, এগুলো বেটা প্যারা লইস না।
একটা বছর পরে তোমারে পাইলাম।
তোমার বন্ধু কিন্তু খারাপ ছিল না।